আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষা কাঠামোকে একটা আন্তর্জাতিক এবং যুগোপযোগী শিক্ষা কাঠামোতে রূপান্তর করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন বেশ কিছু ইনিশিয়েটিভ হাতে নিয়েছে। বেশ কয়েকটি সেক্টরে ইতোমধ্যে পরিবর্তন আনা হয়েছে। যে পরিবর্তনগুলো আনা হয়েছে তার মধ্যে ইনকোর্স পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন অন্যতম। ইতোমধ্যে এই ইনকোর্স পরীক্ষা নিয়ে বিস্তারিত তথ্য আশা করি তোমরা সকলেই জানো। এই বিষয়গুলো নিয়ে বেশ কয়েকটি ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এবং তোমাদের বিস্তারিতভাবে এই ইনকোর্স পরীক্ষার নতুন নিয়মে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা জানো যে ইনকোর্স পরীক্ষার রুটিন এখন কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হবে। রিসেন্টলি অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষার রুটিন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। শুধু রুটিন নয়, এই পরীক্ষাগুলো গ্রহণ করার পরে খাতা ঠিকভাবে যাচাই হচ্ছে কিনা সেটাও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যাচাই করে দেখবে। অর্থাৎ খাতাগুলো সরাসরি প্যাকেট আকারে বোর্ডে প্রেরণ করতে হবে এবং পুরো সিস্টেমটাকে, ইনকোর্স পরীক্ষার পুরো সিস্টেমটাকে একেবারে ঠিকভাবে কোঅর্ডিনেট করার জন্য একটা ইনকোর্স মনিটরিং সেল গঠন করে দেওয়া হয়েছে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ এখানে ফাঁকি দিতে পারবে না, কিংবা স্টুডেন্টরাও ইনকোর্স পরীক্ষা না দিয়ে যে সরাসরি তারা পরীক্ষায় বসতো এটা কিন্তু আর করতে পারবে না, কারণ ইনকোর্স ছাড়া কোনো স্টুডেন্টই আর পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবে না। তো যাই হোক, এটা একটা অনেক বড় পরিবর্তন। এই পরিবর্তনের পাশাপাশি আরও একটা পরিবর্তন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে এসেছে, সেটা হচ্ছে ক্লাসে উপস্থিত থাকার যে বিষয়টা। ইনকোর্স নিয়ে সাধারণ শিক্ষার্থীদের অতটা মাথা ব্যথা না থাকলেও এই ক্লাসে উপস্থিতি হওয়ার যে নতুন নিয়ম, এটা নিয়ে কিন্তু অধিকাংশ স্টুডেন্টরাই একটু উদ্বিগ্ন। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে যারা স্টুডেন্ট রয়েছে, আমি মনে করি যে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট সংসারের ঝামেলা থেকে নিজেকে একটু ফারাক করে যে তার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য উচ্চশিক্ষা গ্রহণ করে। আবার অনেক স্টুডেন্টের কাঁধে পুরো পরিবারের দায়িত্ব থাকে, সেই দায়িত্ব সামলানোর পাশাপাশি তারা এই উচ্চশিক্ষা গ্রহণ করে থাকে, মানে চাকরির পাশাপাশি পড়াশোনা। তো দেখো, আমাদের মাননীয় উপাচার্য স্যার সরাসরি একটা নোটিশ আকারে জানিয়ে দিয়েছে যে এখন থেকে নিয়মিত ক্লাস না করলে তাদের পরীক্ষা দেওয়া হবে না, মানে তারা দিতে পারবে না। তো এই নিয়মটা যদি কার্যকর করা হয় তাহলে কিন্তু দেখা যাবে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট অনার্স তারা আর কমপ্লিট করতে পারছে না। কারণ আমরা দেখেছি যারা ফিমেল স্টুডেন্ট এইটি পার্সেন্ট বললেও ভুল হবে না, তারা সংসারকে অনেকটা ম্যানেজ করে, বিবাহিত অবস্থায় ম্যানেজ করে এই পড়াশোনা করে। তাদের তো এই রেগুলার স্কুলে যায় এটা একটা বিলাসিতা ছাড়া কিছুই না। তো যাই হোক, আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো, বেশ কয়েকটি পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আশা করছি বরাবরের মতো ZanoBD-র আজকের ক্লাস থেকেও তোমরা অনেক তথ্য জানতে পারবে। তোমরা তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো, আমি রিকোয়েস্ট করবো আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবা। সে সাথে তোমাদের বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম আলোচনা করি যে ক্লাসে না গেলে কি পরীক্ষা দিতে পারবে না, এই নিয়মটা কি কার্যকর হয়েছে?
দেন আমরা আলোচনা করব যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের যে একটা কথা আমরা বারবার শুনছি, এটা কি বাধ্যতামূলক? আর কম উপস্থিতির কারণে কি ফর্ম পূরণ আটকে যাবে? শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দাও, আমি খুব সহজেই এবং খুব সংক্ষেপে এই তিনটা বিষয় আলোচনা করব। তো আমরা আলোচনায় যাব, তার আগে একটা বিষয় তোমরা তো ইতিমধ্যে শিওর হয়ে গেছো যে আগে যেভাবে তোমরা পড়াশোনা করতে ওইভাবে যদি পড়াশোনা করো তাহলে অনার্স কমপ্লিট করার যে স্বপ্ন সেটা স্বপ্নই থেকে যাবে। এখন থেকে রেগুলার নিয়মিত পড়াশোনা ছাড়া ভালো কিছু করা কোনোভাবেই সম্ভব নয়, অনার্স কমপ্লিট করাও সম্ভব নয়। ইতিমধ্যে honours first year, second year, third year এই তিনটে ইয়ারের সকল ডিপার্টমেন্টের আমাদের প্রাইভেট ব্যাচগুলোতে স্টুডেন্ট ভর্তি চলছে। তোমরা যদি চাও ZanoBD পরিবারের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো। প্রথম আলোচনা করি যে ক্লাসে না গেলে পরীক্ষা কি দিতে পারবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই যে গতকাল দেখো উনিশ জুন, আমি বিশ জুনে তো ভিডিওটা মেক করছি, উনিশ জুনে একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে এখানে তারা বলছে যে ক্লাসে উপস্থিতি এবং ইনকোর্স পরীক্ষা নিয়ে নির্দেশনা। এখানে তারা স্ট্রিক্টলি বলছে যে প্রত্যেকটা সাবজেক্টের ক্রেডিট সংখ্যা হচ্ছে চার। হ্যাঁ, তো এই ক্রেডিট সংখ্যা চারের জন্য ক্লাসে উপস্থিতির উপর ডিপেন্ড করে তাকে মোট মার্কস দেওয়া হয়ে পাঁচ মার্ক। ওকে, তো যারা এই পাঁচ মার্ক কারা পাবে? যারা আশি পার্সেন্ট বা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে। ভালো করে বুঝবা কথাটা। দেখো, ভালো নম্বর পাওয়া আর পরীক্ষা দিতে পারা দুইটা মানে আলাদা বিষয়। তুমি যদি আশি পার্সেন্টের উপর ক্লাসে উপস্থিত থাকো তাহলে তোমাকে এখানে পাঁচ মার্ক দেওয়া হবে। তুমি মার্কস ডিস্ট্রিবিউশনটা তো ভালো বোঝো তাই না? তোমরা জানো, আমি জানি, তারপরে একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিই। তোমাদের মোট পরীক্ষা হয় একশো মার্কে। আচ্ছা একটু সময় দাও। ওকে, তোমাদের পরীক্ষা হয় মোট একশো মার্কের মধ্যে। তো এই একশো মার্কের মধ্যে, আচ্ছা আমার কলম ঠিকভাবে লিখছে না, একশো মার্কের মধ্যে এই একশো মার্কের মধ্যে দুইটা ভাগ আছে। একটা হচ্ছে ইন কোর্স, আরেকটা কি বলতো ইন কোর্স, আরেকটা হচ্ছে লিখিত, যে লিখিত বোর্ড ফাইনাল যে পরীক্ষাটা হয়। আচ্ছা আমি বুঝতে পেরেছি আমার কলমের সম্ভবত নিপটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। ওকে, আগে ক্লাসটা নেই। তো এই ইন কোর্সে মার্ক থাকে হচ্ছে বিশ মার্ক, আর তোমার লিখিততে মার্কস থাকে হচ্ছে আশি মার্ক। ইন কোর্সে কত মার্ক? বিশ মার্ক, আর লিখিততে আশি মার্ক। যাদের প্র্যাকটিক্যাল আছে, ভাইবা আছে, তাদের হিসাবটা আলাদা। যাই হোক, এই ইনকোর্সকে আবার দুইটা ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। ইনকোর্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। তো এই ইনকোর্সের পনেরো মার্ক হচ্ছে লিখিত, মানে তোমার কলেজে যে ইনকোর্সটা হয়, প্রথম ইনকোর্স বা দ্বিতীয় ইনকোর্স, আর যে পাঁচ মার্ক থাকে সেটা হচ্ছে এই অ্যাটেন্ডেন্স। আমার কথা তোমরা বুঝতে পারলে? এই ইনকোর্সের মধ্যেই পাঁচটা মার্ক হচ্ছে অ্যাটেন্ডেন্স, অর্থাৎ পনেরো মার্কের মধ্যে তোমার ইনকোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বাকি মার্কস তোমার এই পাঁচটা মার্ক অ্যাটেন্ডেন্সের উপর ডিপেন্ড করে দেওয়া হবে। তো এই পাঁচ মার্ক কারা পাবে? যারা এইটি পার্সেন্টের উপর ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকবে।
আবার যারা সত্তর থেকে আশি পার্সেন্টের মধ্যে থাকবে তারা পাবে চার মার্ক, আর ষাট থেকে সত্তরের মধ্যে থাকলে তিন মার্ক। ওকে, আচ্ছা, এই যে ক্রেডিট সংখ্যা, কারো যে প্র্যাকটিক্যাল আছে তাদের হিসাবটা, কিংবা যাদের ভাইবা সহ আছে তাদের হিসাবটা, যাই হোক, মানে আমি জেনারেল সাবজেক্টটাই বুঝালাম, যাদের প্র্যাকটিক্যাল কিংবা ভাইবা নাই তাদের ক্ষেত্রে এই নিয়মটা। এখন আসি, এখানে একবারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ষাট পার্সেন্টের কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না। তাহলে এখানে আর আমাদের কোনো কথা নেই। তাহলে ক্লাসে ক্লাস না করলে কি পরীক্ষা দিতে পারবে? না, পরীক্ষা দিতে পারবে না। তোমাকে সর্বনিম্ন নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা জানিয়েছে যে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ যদি তিরিশ দিন ক্লাস হয়, অনেকে বলেছিল না যে আসলে তিরিশ দিনের মধ্যে তাহলে সিক্সটি পার্সেন্ট কতদিন হয়? দেখো, তিরিশ দিন তো ক্লাস হয় না। জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলেও এক মাসে মোটামুটি পনেরো দিনে ক্লাস নিতে পারবে না, পনেরো দিনও ক্লাস নিতে পারবে না। এই কারণে তাদের অনার্সের পরীক্ষা থাকে, বিভিন্ন টেস্ট পরীক্ষা থাকে, ইনকোর্স পরীক্ষা থাকে, ক্লাসরুমের সীমাবদ্ধতা, টিচারের সীমাবদ্ধতা, মানে অনেক সীমাবদ্ধতা। এই যে তারা এত করে বলতেছে যে ক্লাসের যে বিষয়টা যারা ইনশিওর করার চেষ্টা করছে, আমার মনে হয় না যে এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেও করতে পারবে, ঠিক আছে? কিন্তু তারা নিয়ম এখন বলে দিয়েছে, ক্লাস হোক বা না হোক, তোমার যদি রুটিন দেয় তোমার কলেজে এই ক্লাসে উপস্থিত হতে হবে, না হলে কিন্তু তুমি পরীক্ষা কোনোভাবেই দিতে পারবে না। এখন আসি পঁচাত্তর পার্সেন্টের উপস্থিতি কি বাধ্যতামূলক? হ্যাঁ, ওই নোটিশ থেকে ইতিমধ্যে আমরা জেনে গেছি যে পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি বাধ্যতামূলক নয়, তোমার বাধ্যতামূলক হচ্ছে সিক্সটি পার্সেন্ট। কত পার্সেন্ট? তোমার বাধ্যতামূলক ষাট পার্সেন্ট। একটা স্টুডেন্টকে অবশ্যই বাধ্যতামূলকভাবে ষাট পার্সেন্ট ক্লাসে উপস্থিত হতেই হবে। তাহলে পঁচাত্তর পার্সেন্টের বিষয়টা আসলে ভুয়া, ঠিক আছে, ভুল, অনেকেই ফেক ইনফরমেশন ছড়াচ্ছে। এখন আসি কম উপস্থিতির কারণে কি ফর্ম পূরণ আটকে যাবে? Hundred percent. ইতিমধ্যে তোমরা ফার্স্ট ইয়ারে লক্ষ্য করেছো অনেক কলেজ তাদের স্টুডেন্টদেরকে আর ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না ক্লাসে উপস্থিত না থাকার কারণে। হ্যাঁ, তো একটা স্টুডেন্ট যদি এই ষাট পার্সেন্টের কম উপস্থিত থাকে, নিয়ম অনুযায়ী সে আর ফর্ম ফিল আপ করতে পারবে না। ফর্ম ফিল আপ করতে পারবে না মানে কি, সে পরীক্ষাও দিতে পারবে না। কথা ক্লিয়ার? তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এটা প্রত্যেকটা কলেজ এবং প্রত্যেকটা ইয়ারের জন্য কবে থেকে কার্যকর হবে? হ্যাঁ, ইতিমধ্যে তো কার্যকর হয়েছে, কিন্তু প্রত্যেকটা আসলে কলেজে এটা ইমপ্লিমেন্ট করা কোনোভাবেই সম্ভব নয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলোতে একদিকে যেমন শিক্ষকের সংকট একেবারে প্রকট, মানে তিন চারটা ডিপার্টমেন্ট আছে সেখানে, সরি একটা ডিপার্টমেন্টের টিচারের দরকার হচ্ছে দশজন, সেখানে আছে দুইজন, এরকমভাবে মানে গোজামিল দিয়ে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়টা চলতেছে। তো এরকম একটা পরিস্থিতি। আবার ক্লাসের সংখ্যার কথা যদি বলি, ক্লাসরুমের সংখ্যা, হ্যাঁ দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার, এরকম মাস্টার্স আছে, অথচ ক্লাসরুমের সংখ্যা মাত্র একটা। তোমরা খেয়াল করবা, তোমাদের ডিপার্টমেন্টের ক্লাসরুমের বরাদ্দ ক্লাসরুমের সংখ্যা হচ্ছে মাত্র একটা। তো একটা ক্লাসরুমে এতগুলা ইয়ার, এতগুলা ক্লাস কিভাবে কন্টিনিউ করা সম্ভব? এগুলো সম্ভব না, আরো সময় লাগবে। এই ক্লাসে উপস্থিতির বিষয়টা একেবারে অযৌক্তিক একটা বিষয়। আর সেই সাথে এই যে ক্লাসের যে উপস্থিতির বিষয়টা ও তিনি বারবার বলছে, এটাও তার মাথায় রাখা উচিত যে এখানে কারা পড়াশোনা করে, হ্যাঁ, কারা এখানে স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে যাচ্ছে। তবে তিনি রিসেন্টলি একটা কথা বলেছে, যারা ক্লাস করতে পারবে না তাদের জন্য ওপেন ইউনিভার্সিটি আছে, মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে। হ্যাঁ, এটা হতে পারে যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পড়তে পারবে না, যারা ক্লাস করতে পারবে না, তারা ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তো যাই হোক, এটা কতটুকু কার্যকর হচ্ছে এটা এখন দেখার বিষয়। হ্যাঁ, তো ভালো থাকো সবাই। এ বিষয়ে যে কোনো আপডেট পাওয়া মাত্রই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো।